আজকের গল্পটা এক সংগ্রামী ছেলের, যার নাম আলামিন। বয়স 20 থেকে 21 বছর। তার একটি পা নেই এবং বাকি একটি পা দিয়ে সে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলাফেরা করে। তার শরীর ভিজে যায় বৃষ্টিতে, কিন্তু সে থেমে যায় না, থামে না তার জীবন সংগ্রাম। সে হাঁটে দোকান থেকে দোকানে, কেবল কিছু টাকা ও একটু খাবারের আশায়। আলামিনের মতো মানুষেরা আমাদের চোখে সবসময় পড়ে না, কিন্তু আজ আমি থেমেছি, কারণ কেউ একজন থেমে না গেলে তার মতো মানুষগুলোর কষ্ট কখনো প্রকাশ পায় না। ঠিক আজকে তাই আমি আপনাদেরকে শোনাবো আলামিনের জীবনের গল্প। তোমার নাম কি ভাই?
আমার নাম আলামিন।
হ্যাঁ, বাড়ি কোন জায়গা?
আলামিন। মাঝগ্রাম।
এ তোমার জীবন কিভাবে চলে? বাবা মা দেখে না? তাহলে তোমার আর ভাইটাই নাই, তাহলে তুমি যেভাবে, হ্যাঁ তোমার ভাই আলাদা।
আমার ভাই আলাদা।
তোমার নাম কি? আলামিন না? আচ্ছা আসো দেখি।
আসসালামু আলাইকুম।
তুমি এই এক পায়ে জীবন চালাচ্ছাও, এই জন্মের থেকে কি এরকম? হ্যাঁ, এই সারাদিন কালেকশন করলে কয় টাকা ওঠে?
200-300 টাকা।
এই 200-300 টাকা নিয়ে কার কাছে দিবে? মানে দেও কার কাছে?
আমার কাছে
তোমার মার কাছে। তোমার কি এমনি কোনো অসুখ? এটা কি অসুখ? মানে এটা পা জন্ম থেকে এরকম না?
জন্মের থেকে।
জন্মের থেকেই। তাহলে তোমার জন্য আমরা আজকে কি করতে পারি বলো তো ভাই? যাতে তুমি চলে যেতে পারো আজকে, আসো তোমার আমরা ওইদিকে যাই। তোমাদের কি করতে পারি? জি বলেন।
বলি, ও একটা পানা, তাই না?
হুম
ওকে যদি আপনি সরকারের মাধ্যমে থেকে বা আপনাদের কোনো কোম্পানির থেকে যদি কিছু দিতে পারেন, ওর চলার একটা গোছ যদি আপনারা দেন তাহলে কেমন ভালো।
হুম হুম হুম। বন্ধুগণ, এখানে ওর জন্য যদি একটা অটো গাড়ি কেউ গিফট করতে চান, আমাকে ইনবক্স করবেন। অনেকে দিতে চান আমাদেরকে ইনবক্স করবেন আঙ্কেল, ভালো হবে না?
জি
একটা অটো গাড়ি হলেও চালাতে পারবে, তাহলে ওর একটা কর্মসংস্থান সৃষ্টি হবে, তখন আর কারো কাছে ওর হাত পেতে চাইতে হবে না।
জি জি জি, অটো গাড়ি হলে চালাতে পারবে। জি না,
নাকি ভাই আলামিন, ঠিক বলছি না? তো বন্ধুগণ, যদি কেউ চান প্রথমেই এর ভাইয়ের জন্য যেন এই বৃষ্টির মধ্যে তাকে দেখেন, এই এত পরিমাণে বৃষ্টির মধ্যে তাকে মানুষের কাছে হাত ধরে 2 টাকা 5 টাকা তুলতে হচ্ছে।
জি জি জি, তখন আর না
আর যখন ওর কর্মসংস্থান সৃষ্টি হবে তখন কিন্তু কারো কাছে হাত পাততে হবে না। তোমার কি এই হাত পাততে ভালো লাগে? অবশ্যই ভালো লাগে না।
না,
আচ্ছা, তোমার হচ্ছে ব্যক্তিগত বিকাশ নাম্বার, পার্সোনাল বা বাড়ির বিকাশ নাম্বার মুখস্থ আছে, বলতে পারবে?
মুখে তুলতে পারবো, আমি মোবাইলে তুলি পারবো।
মোবাইলে তুলতে পারবেন।
আমি মোবাইল দিয়ে তুলতে পারবে? হ্যাঁ,
হ্যাঁ, তাহলে পরে এই তো দেখেন, দেখছেন?
এখানে তোলো, নাম্বার তোলো, 013। আচ্ছা, একটু ফ্রন্টে নিয়ে আসে, কাছে নিয়ে আসেন। এটা তোমার নাম্বার, তোমার নাম আলামিন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার ট্রু কালার অ্যাপে দেখেন চলে আসছে, একটু আগে নিয়ে আসেন। আমার ট্রু কালার অ্যাপসে অলরেডি ওর নাম্বার চলে আসছে, আলামিন। এই যে মাঝগ্রাম দেখেন, এই যে আলামিন প্রতিবন্ধী মাঝগ্রাম, দেখা যায়?
মাঝগ্রাম।
হ্যাঁ।
মাঝগ্রাম কোন পাড়া? দোপপাড়া,
আচ্ছা, এবার হচ্ছে তো এই যে তোমার নাম্বারটা আমি বলি।
দোপ মাঝগ্রাম।
আচ্ছা, 01313, ঠিক আছে, তারপরে 60, তারপরে 23254। আবার তুমি বলতে পারবে, দেখে দেখে বলতে পারবে কি?
না, আমার নাম্বার ঠিক আছে।
নাম্বার ঠিক আছে, মানে ও বলতে পারবে না কিন্তু তুলে দিতে পারবে। এটা হচ্ছে ওর পার্সোনাল বিকাশ নাম্বার। আপনারা যদি কেউ হেল্প করতে চান ডিরেক্ট ওর সাথে যোগাযোগ, আমাদের সাথে যোগাযোগ করার কোনো দরকার নাই, ডিরেক্ট।
না,
এটা বিকাশ পার্সোনাল না? ওকে, চলো এবার আমাদের পক্ষ থেকে তোমার জন্য কিছু করা যাক। এভাবে এক পায়ে, মানে এক পায়ে হেঁটে হেঁটে চলছে ওর জীবন এভাবে, মানে 20টা বছর।
20টা বছর এভাবে চলছে না? চলো
দেখো কিছু করে দেওয়া যায় নাকি।
তুমি বলো যে এটা হলে আমি খুশি হবো। হ্যাঁ না, তুমি যেটা খুশি হবে আমি সেটা দেবো তোমাকে।
না ভাই, আপনি যা দিন তাই।
বলো কি দিলে খুশি হবে?
আমার খুশি, আপনি যা দিবেন।
না না না, তোমাকে স্বাভাবিকের মধ্যে আমি খুশি করবো। তুমি বলো যে আমাকে তুমি চাউলের বস্তা কিনে দিতে পারবে? একটা চাউলের বস্তা দিলে কিনে দিতে পারবে?
নিয়ে যাচ্ছেন তারপরে গাড়ি।
গাড়িতে দিতে পারবে? আর কি একটা মাছ কিনে দেবো?
হুম।
কিনে দেবো? কি মাছ কিনে দেবো বলো?
একটা পাঁচ মাস কিনে দিলে হবে।
পাঙাশ মাছ। তুমি পাঙাশ মাছ খাও? হ্যাঁ, তোমাকে কোলে করে কিনে যাবো?
না ভাই, আমি
হাঁটিয়ে যেতে পারবে? আসো বন্ধু। কেন ও না, ও হাঁটিয়ে যেতে পারবে বলতেছে, ও হাঁটিয়ে যেতে পারবে। তো চলেন আমরা দেখি। না জি জি চলো, আমরা হচ্ছে ওই সাইডে যাই আজকে। নাহিদ ভাই ওই সাইডে যাই, ওই সাইডে, ওই সাইডে যাই, ওই সাইডে ভিড় কম। চলো, তোমার সমস্যা হলে আমি তোমাকে কোলে নিতে পারি। হ্যাঁ ওকে ঠিক আছে।
না ভাই,
ভাই কত করে? ভালো করে দাম কন তো। কম কম দাম কত বলেন? এটা 180 করে ধরেন না, ধরেন ধরেন এটা, ধরেন এটা, হ্যাঁ এটা বড়, সবচেয়ে বড়। না কোনটা নেবে তুমি দেখো, কোনটা নেবে? এখানে বড়।
ভাই আপনি যা দিবেন তাই।
এ ভাই না, তুমি নেবে আজকে, আমি দেন বলে লজ্জার কোনো কারণ নাই। তুমি যেটা পাবে সেটাই পাবে আজকে।
না
এটা এটা এই দাঁড়া, এটা হলো খুশি।
না ভাই,
হ্যাঁ এটা হলো খুশি। এত বড় মাছ কতদিন খাওয়া হয় না? খাওয়া হয় না অনেকদিন, এত বড় মাছ খাওয়া হয় না। এটা কয় কেজি আছে একটু মাপ দেন। কত হইলো? 800 দিলে খুশি? হ্যাঁ 800 দিলে কি খুশি? না চলো এবার তোমাকে আমরা বিদায় করে দেবো। আসো আসো।
আলামিনের প্রথম চাওয়াটি পূরণ করতে পেরে আমার কাছে খুবই ভালো লাগছিল। এরপর আমরা যাই একটি চাউলের দোকানে এবং তার পছন্দ অনুযায়ী আমরা তাকে একটি চাউলের বস্তা কিনে দেই এবং সেটি আমরা নিজ দায়িত্বে গাড়িতে তুলে দেই যাতে সে সহজেই নিয়ে যেতে পারে। আমার চেষ্টা ছিল খুবই সামান্য, এতেই সে বারবার অবাক হচ্ছিল এবং বারবার আমার দিকে তাকিয়েছিল। আমি শুধু চেষ্টা করছি তার জন্য সামান্য কিছু করতে এবং সামান্য একটু তার মুখে হাসি ফোটাতে।
ওঠো ওঠো,
ভাই যাবো না, এই বাইক।
তো গাড়ি কোনে পাওয়া যাবে? ওঠো ওঠো ওঠো, উঠতে পারবে না? হ্যাঁ আচ্ছা, ঘটনা হচ্ছে মাছ আপনারা তুলে দেন, আপনারা তুলে দেন, কেউ দাঁড়া রাস্তাতে বুক করে না প্লিজ। এ ধরো মাছ কিন্তু তোমার থেকে ওজন বেশি হয়ে গেছে। হ্যাঁ ভাই ঠিক আছে, খুশি হয়েছে? তুমি একটু হাসতে চাও না একটু?
ভাই আজকে না খুশি খুব না ভাই।
হ্যাঁ খুশি হয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে যাও। হ্যাঁ
আচ্ছা।
যাও, তোমার জন্য যতটুকু সামর্থ্য ছিল করছি, আর তোমার বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি, মানুষ যতটুকু পারে সাহায্য করবে। যাও, হ্যাঁ যাও।
তুমি ভ্যানের বার তোলো, তুমি ভ্যানের বার তুলে এটা মুড়ি দাও, এটা মুড়ি দাও,
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই তুমি এটা মুড়ি দাও, মুড়ি দাও একটু।
ঠিক আছে, এ নাও।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও আমি তোমাকে সেভ করে
তুমি কিছু বলবে ভাই? কিছু বলবে?
ভাই আমি খুব ভালো।
খুব খুশি হয়েছে? হ্যাঁ, আর কিছু বলো, আর কিছু বলতে চাইলে বলো, কিছু বলবে?
আমি তো তার খুব খুশি হয়েছি ভাই।
খুব খুশি হয়েছে এটাই বলতে শুধু। ঠিক আছে, তাহলে একটু দোয়া করে আমাদের জন্য।
আচ্ছা
আচ্ছা যাও, আলামিনের জন্য আমাদের সবসময় দোয়া।
ভ্যানটা
ভাড়া দিয়ে দিও।
ভাই, এরকম ভাবে আর কেউ দেয় নাই।
নাও।
কেউ এভাবে দেয় নাই, কোনোদিনও দেয় নাই, এই 20 বছর বয়সে কেউ এরকম ভাবে দেয় নাই।
না না না।
ঠিক আছে ভাই, তোমার জন্য আমাদের সামান্য চেষ্টা ছিল, আর আমি চেষ্টা করতেছি, ওই যে দর্শককে বলছি, যদি কেউ তোমাকে চায় যে একটা অটো ভ্যান তোমাকে দিতে, চালাতে পারবে? হ্যাঁ বন্ধুগণ, আপনারা যদি কেউ অটো ভ্যান একটা, আমি চাই যে ওদেরকে ওকে একটা অটো ভ্যান গিফট করেন। আপনারা অনেকে আছেন বিত্তবান, ওকে একটা অটো ভ্যান দিলে ওর মানুষের কাছে হাত পাততে হবে না, একটা পার্মানেন্ট কর্মসংস্থানের সৃষ্টি হয়ে যাবে। ঠিক আছে ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, যান, বৃষ্টি কমে গেছে, ঘুরে হলান।
আর ও খুশি কি, আমি নিজেও খুশি।
আপনি খুশি হয়েছেন? কত কত খুশি হয়েছেন?
হ্যাঁ 100, অনেক অনেক খুশি।
অনেক অনেক খুশি।
যে খুশি আমাদের বনগ্রামের হাটেরও আপনার খুশি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি যে আপনাদেরকে এতটুকু খুশি করতে পারছি, এই আমার কাছে ভালো লাগছে। যান, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
কোন এদিক যাবেন না, এদিক যাবেন না, হ্যাঁ ঘুরান ঘুরান ঘুরান।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে যাও।
আলামিন, ঠিক আছে ভাইয়া, আচ্ছা ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
বন্ধুগণ, এই ভিডিওটি এত পরিমাণে মানে হৃদয়ে আঘাত করছে যা ভাষায় বলে প্রকাশ করার মতো না। এক পায়ে একা একা, মানে এক পায়ে দাঁড়িয়ে জীবন চালাচ্ছে, এক পায়ে দাঁড়িয়ে আজ 20 বছর। তো আমরা তার জন্য কিছু করলাম, চেষ্টা করলাম আমাদের পক্ষ থেকে কিছু করার। আর আপনারা এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যেন এমন বিত্তবান লোকের কাছে এই ভিডিওটা পৌঁছায়, যেন ওর জন্য একটা অটোরিকশার ব্যবস্থা হয়, যাতে করে অন্য কারো কাছে ওর হাত পাততে না হয়। ঠিক আছে বন্ধুগণ, আপনাদের কাছে খুব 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 রিকোয়েস্ট, এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যাতে ওর একটা অটো গাড়ির ব্যবস্থা হয়, যাতে সে হলো আর কারো কাছে হাত পাততে না হয়। বন্ধুগণ, বাংলার Ovi সবসময় আছে মানুষের পাশে এবং সবসময় আছে অসহায়দের পাশে। আর বাংলার Ovi ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।